ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ। ভাই ভালো আছেন?
না ভাই, তোর ভাই যে পড়ে আছি।
ভাই একটা জুস দেন তো। এত তাড়াতাড়ি ফুরে গেল ভাই, জুস মনে হয় কম আছিল। আচ্ছা ভাই থাকেন তাইলে।
এ ভাই, এ ভাই, জুসের টাকা।
ওই মিয়া, তুমি আমার থেকে টাকা চাও? তুমি জানো আমি কত কোটিপতি? আমার সম্পর্কে তোমার ধারণা আছে মিয়া?
এই ছেলে কি বলে?
সামান্য দশ টাকা তুমি আমার থেকে চাও, তুমি জানো মিয়া আমি কত কোটিপতি?
এই মিয়া, কিসের দশ টাকা? পাঁচ হাজার দশ টাকা পাই তোমার থেকে।
ও ভাই, আরো আগের পাঁচ হাজার টাকা পাবেন আপনি? ও দশ হাজার টাকা দেবো আপনাকে। আপনি জানেন আমি কি করি? দেখছো মিয়া আমার কাছে কত টাকা?
ও ভাই, আপনি টেলিগ্রাম ফ্রিল্যান্সার?
হ্যাঁ।
আপনি ছাব্বিশ তারিখে টাকা দেন ভাই, এখন টাকা দেওয়া লাগবে না।
হুম, সেটা বলো। কি আজে বাজে মনে হয় নাকি? আদা রসুনও নেওয়া লাগবে। এই তো দেখতেছি আদা রসুনের দোকান, দেখি। এ ভাই ভালো আদা রসুন আছে?
হ ভাই আছে, চোখ দিয়ে দেখে পাচ্ছ না?
ভাই মাপো তো এক কেজি করে। ওই যে ওই যে ওইগুলাও দাও, ওইগুলাও দাও।
এ ভাই, এ টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ওই মিয়া তুমি টাকা চালা নাকি আমার থেকে? তুমি জানো মিয়া আমি কে?
এ ভাই তুই কে রে? এ ভাই তুই কে?
ওই মিয়া তুমি দেখছো আমি কে? এই দেখো, এই দেখো মিয়া, এই দেখো দেখো।
ও ভাই আপনি টেলিগ্রাম ফ্রিল্যান্সার? যান ভাই যান, টাকা দেওয়া লাগবে না, ছাব্বিশ তারিখে দিয়ে দিন, যান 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 যান।
কি লাগে ভাই?
ভাই আপনার কাছে সাবান আছে?
কি সাবান নেবেন?
ডাব সাবান দেন তো একটা, বড় দেন।
হ্যাঁ ডাব সাবান আছে তো। ছোট নেবেন না বড় নেবেন? হ্যাঁ, আমার কাছে এখন ছোটটা আছে, ছোট ভাই নিয়ে যান।
আচ্ছা,
আর কি লাগে বলেন?
আর ওই যে একটা পোর্স একটা ক্রিম দেন,
ইন্ডিয়ান নেবেন না? এটা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
আর কি লাগে বলেন?
আর ওই যে ওই যে একটা ক্রিম দেন।
ফেয়ার লাভলি নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ড লাভলি দেন।
আর কি- আর শেষ নাও আপনার, শেষ নাও না?
আচ্ছা। হ্যাঁ নাও শেষ।
ডাব সাবান আপনার আশি টাকা, ফেয়ার লাভলি আপনার হচ্ছে নব্বই টাকা, আর হচ্ছে ক্রিম ইন্ডিয়ান পন্ডস ক্রিম আপনি একশো চল্লিশ টাকা। তাহলে চার আঠারো ষোলো সতেরো সতেরো ভাই দুশো বিশ টাকা দেন আপনি।
দুশো বিশ টাকা আছে না ভাই?
জি ভাই, তাহলে ব্যাগটা দিলাম ভাই।
ভাই প্যাক করে। হ্যাঁ ভাই প্যাক করে।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই থাকেন।
এ ভাই, এ ভাই, হ্যালো, হ্যাঁ ভাই, ভাই টাকাটা দিয়ে দেন ভাই।
ওই মিয়া, তুমি আমার থেকে টাকা চাও? তুমি জানো আমি কে?
কেন ভাই আপনি জিনিস দিলেন আমাকে টাকা দেবেন না কেন?
তুমি জানো আমি কে?
কে ভাই আপনি?
এই যে দেখো,
কি ভাই এটা?
টেলিগ্রাম ফ্রিল্যান্সার আমি, টেলিগ্রাম ফ্রিল্যান্সার।
ও ভাই সরি ভাই, আপনি ফিনান্স লোক আমি জানতাম না ভাই আগে। তবে আপনি ছাব্বিশ টাকা পেমেন্ট পাবেন না?
হ্যাঁ ছাব্বিশ তারিখে পেমেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওই দিন আমাকে টাকাটা দিন ভাই, একটু ধরে দিন ভাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ ধরে দিন, ভদ্রতা বজায় রাখবেন।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই সরি ভাই, ভালো থাকেন ভাই, যান টাকা দিন ভাই।
হ্যাঁ আমার কাছে আজ টাকা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরব, কে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রংটা মশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।